দেখেন নতুন গাড়ির একটা ফ্লেভার পাবেন, রিকন্ডিশন গাড়ির একটা ফ্লেভার পাবেন।
আচ্ছা, রিকন
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি, যাদের বাজেট কম কিন্তু আপনারা লাক্সারিয়াস একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য মূলত এই গাড়িটা।
জি বাবা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, দুইশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো চলে আসবেন, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশের রাস্তায় আসলে ফার্স্ট চয়েস পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে একটি লাক্সারিয়াস গাড়ি এবং শক্ত বডির গাড়ি, এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি।
খুব জনপ্রিয় গাড়ি।
গাড়িটা ভাই খুবই জনপ্রিয় গাড়ি, যারা গাড়ি বুঝেন তাদের জন্য এই গাড়ি। আর ব্যাপারটা হচ্ছে জনপ্রিয় গাড়ি এই জন্য বললাম, যারা লং ড্রাইভ করেন তাদের জন্য এটা খুবই পছন্দের গাড়ি। গাড়িটা বাবু ভাই মাটি কামড়িয়ে চলে এবং গাড়ির ভিতরে যে আপনি বসে আছেন আপনি একটা ভালো একটা ফিল পাবেন, লাক্সারিয়াস একটা ফিল পাবেন।
আচ্ছা,
জি, গাড়ির সঙ্গে অরিজিনাল হেডলাইট আমরা পেয়ে যাচ্ছি, হেডলাইট পেয়ে যাচ্ছি, ফগ লাইট পেয়ে যাচ্ছি।
ওকে,
গাড়ির সঙ্গে আফটার মার্কেট নিকেল বাম্পার করা আছে, এটা ভালো কন্ডিশনে আছে বিধায় এভাবে আমি রেখে দিয়েছি।
জি জি
চমৎকার গ্রিল দেখেন, গ্রিলটা দেখেন চমৎকার, নিশান লেখা, নিকেল গ্রিল।
জি জি
প্রত্যেকটা অংশ দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, চেঞ্জ হয়নি।
জি ওকে,
সাইডে আমরা ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি, রিটেক মিরর পেয়ে যাচ্ছি, double power retake mirror, black colour.
জি, okay, black colour.
এই যে দেখেন বাবু ভাই, কেন আমি বললাম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়িটা বেশি ব্যবহার হলে এই জায়গাটা কিন্তু ড্যামেজ হয়ে যায়।
জি জি
ড্যাশবোর্ডে কিন্তু স্পট থাকে, কোনো ধরনের স্পট নেই।
জি ওকে।
আর ভিতরটা দেখেন নতুন গাড়ির একটা ফ্লেভার পাবেন, রিকন্ডিশন গাড়ির একটা ফ্লেভার পাবেন।
আচ্ছা, রিকন্ডিশন গাড়ির সাথে একটা ফ্লেভার পাওয়া যাবে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন গাড়িতে বসলে একটা রিকন্ডিশনের গাড়ির ফ্লেভার পাওয়া যাবে।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি, যাদের বাজেট কম কিন্তু আপনারা লাক্সারিয়াস একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য মূলত এই গাড়িটা
জি, একদম বেস্ট অপশন।
একদম বেস্ট অপশন। এত কম দামে লাক্সারিয়াস গাড়ি পাবেন এটা অসম্ভব ব্যাপার। কাপ হোল্ডার সহকারে হ্যান্ডরেস্ট, প্রত্যেকটা পার্ট দেখেন বাবু ভাই,
ওকে, নিকেল হ্যান্ডেল সহ।
নিকেল হ্যান্ডেল সহকারে। ব্যাক গ্লাসটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
ব্লুবার্ড সিলফি, একটা সময় এই গাড়ি কিন্তু প্রচুর জন জনপ্রিয় ছিল একটা সময়।
জি,
এই দেখেন গাড়িটা খুবই কম ব্যবহার হয়েছে। এই দেখেন অরিজিনাল কালার। হ্যাঁ, গাড়িটা খুবই কম ব্যবহার হয়েছে।
জি,
প্রত্যেকটা ভাঁজ দেখেন, প্রত্যেকটা ভাঁজ জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবে আছে। এই দেখেন ফ্রেশ কন্ডিশনটা দেখেন,
ওকে,
এই মডেলের গাড়ি এত ফ্রেশ কন্ডিশন অবিশ্বাস্য ব্যাপার। কেউ যদি নিশান ব্লুবার্ড কিনবেন, সিলফি কিনবেন, আমার অনুরোধ থাকবে আপনারা চলে আসুন শোরুমে, গাড়িটা একটা টেস্ট ড্রাইভ দেন।
জি,
আশা রাখি হতাশ হবেন না, ইনশাল্লাহ গাড়ি আপনারা নিয়ে যাবেন।
ওকে, ভিতরটাও ফ্রেশ,
এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। এটা উডেন কিন্তু আপনার বিল্ট ইন উডেন, জাপান থেকে জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবে আছে।
গাড়ির সাথে রোডেন। জি,
এই দেখেন বাবু ভাই, গাড়ির ইঞ্জিন কাগজের সঙ্গে মিল করে নিয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, সিসি হচ্ছে পনেরোশো,
সিসিটা হচ্ছে পনেরোশো, chassis Marcel hundred percent fresh.
chassis muscle fresh, দুই হাজার ছয়ের মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন।
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটার কাগজপত্র আপলোডেড পেয়ে যাচ্ছেন আপনারা। বারো ছয় পঁচিশ হচ্ছে ট্যাক্স টোকেন, নয় পাঁচ ছাব্বিশ হচ্ছে ফিটনেস।
আচ্ছা
এক কথায় চমৎকার কন্ডিশনের একটা নিশান ব্লুবার্ড সিলফি আপনাদেরকে দেখালাম। যদি কারো এই গাড়ি দরকার হয় শোরুমে চলে আসবেন, টেস্ট ড্রাইভ দিলে আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ আপনার পছন্দ হবে।
ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা, অলমোস্ট ফিক্সড প্রাইস। বাবু বিডির শো দেখে আসলে বড় বড় আমরা একটা ডিসকাউন্ট দিয়ে থাকি, একটা সম্মান করে থাকি, এই ক্ষেত্রে অবশ্যই আমরা দেখবো ব্যাপারটা।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।